Hi friends, welcome to my channel. যে প্রতিবেদনটা আজকে আপনাদের সামনে জানাতে যাচ্ছি, এই ধরনের প্রতিবেদন কোনো মেন স্ট্রিম মিডিয়াতে আপনি পাবেন কি না বোধ করি সন্দেহ আছে। ঘটনাটা কখনো এর আগে এরকম ঘটনা ঘটেছে কি না বোধ করি আমার জানা নেই, হতে পারে কিন্তু আমার জানা নেই। গতকাল কলকাতা হাইকোর্টের জাস্টিস মাননীয়া কৃষ্ণা রাও পুলিশকে, অর্থাৎ malda থানার বা malda জেলার পুলিশকে নির্দেশ দিয়েছে যে malda জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করে কলকাতা হাইকোর্টে নিয়ে আসতে। অন্তত আমার বয়স প্রায় পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ বছর বয়সে কোনো শিক্ষা সংসদের চেয়ারম্যানকে ডেকে পাঠানো হয়েছে, সমন জারি করা হয়েছে, তাকে আসার অনুরোধ করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার করে কলকাতা হাইকোর্টে নিয়ে আসার কথা বোধ করি আমার জানা নেই। আজ যুবসংঘ পত্রিকায় প্রকাশিত হয়েছে যে খবর এবং গতকাল আমরা কলকাতা হাইকোর্টে যে খবরটা শুনেছি তা এক প্রকার অবিস্মরণীয়। কি ঘটনাটা ঘটেছে না, একজন শিক্ষিকা যার নাম হচ্ছে মফিজা খাতুন, malda জেলার অধীন একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হচ্ছেন মফিজা খাতুন। তিনি কিছু বকেয়া পান, তেনার ওই চাকরিকালীন কিছু বকেয়া ওনার পাওনা ছিল। সেই বকেয়ার জন্য উনি প্রথম malda জেলায় যে মানে প্রাথমিক শিক্ষা সংসদের কাছে আবেদন করেন, তাতে নিশ্চয়ই কোনো ফল পাননি, তার জন্য তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। কলকাতা high court থেকে malda জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন মহোদয়াকে নোটিশ করা হয় যে কেন ওনাকে বকেয়া বাকি আছে, এবং গত উনিশে সেপ্টেম্বর ওনাকে বলা হয়, অর্থাৎ উনিশে সেপ্টেম্বর ওই বাসন্তী বর্মন মহোদয়াকে সশরীরে বা ভার্চুয়ালি কলকাতা হাইকোর্টের কৃষ্ণা রায় মানে জাস্টিস কৃষ্ণা রায়ের এজলাসে হাজির হওয়ার অনুমতি দেওয়া হয়। অর্থাৎ উনিশে সেপ্টেম্বর malda জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন মহোদয়কে বলা হয় যে হয় আপনি সশরীরে কলকাতা হাইকোর্টে আসুন, অথবা ভার্চুয়ালি মাধ্যমে, যদি আপনার খুব চাপ থাকে ভার্চুয়ালি মাধ্যমে আপনি কলকাতা হাইকোর্টের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করুন। কিন্তু উনিশে সেপ্টেম্বর ওই নির্দেশকে তিনি এক প্রকার রুলড আউট বা উড়িয়ে দেন। তার পরিপ্রেক্ষিতে বিরক্ত এবং রাগান্বিত জাস্টিস কৃষ্ণা রাও মহোদয়া উনি সমন জারি করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে ওই malda জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন মহোদয়কে একেবারে কলকাতা হাইকোর্টে গ্রেপ্তার করে নিয়ে আসতে হবে। এবং কোন দিন জানেন? ছাব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে যেদিন দুশো চারতম জন্মবর্ষ, সেই দুশো চারতম জন্মবর্ষে ছাব্বিশে সেপ্টেম্বর যেদিন আমার কাছে অত্যন্ত বাঙালি হিসেবে, বাংলা ভাষার দিন হিসেবে আমরা গর্বিত, সেই দিনেই malda জেলার শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন মহোদয়কে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। এবং এই গ্রেপ্তার নির্দেশ দেওয়া হয়েছে malda থানার আইসিকে। তো ফ্রেন্ডস, অবশ্যই আমরা ছাব্বিশে সেপ্টেম্বরের দিকে চেয়ে থাকবো যে পরবর্তী আপডেট কী হলো। কিন্তু আমার এই বয়সে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে কি না বোধ করি আমার জানা নেই যে একটি জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করে হাইকোর্টে নিয়ে আসতে হবে। এবং এর পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, মানে বাসন্তী বর্মন মহোদয়া বলেছেন যে হ্যাঁ, এরকম নির্দেশের কথা আমি শুনেছি, কলকাতায় যাচ্ছি, আইনজীবীদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেব। তো কী হলো অবশ্যই আমি আমার চ্যানেলের সাথে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.